সত্যি শাকিব খান সবাইকে চমকে দিল যে মানুষটাকে যে কেন এত মানুষে এত যে কেন ভালোবাসে, সেটা এখন কিন্তু আমাদের ইন্ডিয়ার মানুষেরা কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা বুঝতে পারছি যে সে ঢালিউডে মানে বাংলাদেশের তাকে কেন শাকিব খানকে কেন কিং খান বলে, সে কেন মেগাস্টার, সে কেন সুপারস্টারের থাকতে সুপারস্টার কেন বলে, সেটা কিন্তু এখন বস আমরা বুঝতে পারছি। দেখুন, অবশ্যই আমরা দেবদা জিদ্দা এদেরকে তো অবশ্যই ভালোবাসবো, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কিন্তু শাকিব খানকেও কিন্তু ভালোবাসি। তো সেখান থাকতে একটা কথা বলতে, সত্যি কথা বলতে আজকে মানতে বাধ্য হচ্ছি যে শাকিব খানের যে লেভেলের ক্রেজ, যে লেভেলের ক্রেজ আমরা আস্তে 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 আজ আমরা দেখতে পাচ্ছি, একটার পর একটা মানুষটা যে লেভেলে ধামাকা দিচ্ছে এবং কী লেভেলের ক্রেজ সেটা বলে দিচ্ছি। এই গানটা যে তুমি কোন দেশের মাইয়া গো লাগে উড়াধুরা, এই যে গানটা, এই গানটা মুক্তি পেয়েছে খুব জোর হয়তো 2 থেকে 3 দিন হবে বা হয়তো 4 দিন হবে, আমি ঠিক আমার এরকমই মনে হচ্ছে 3 থেকে 4 দিন এইরকম হবে। 3 থেকে 4 দিনের মধ্যে যে চরকির যে চরকির যে ইউটিউবে যে সাইটে যে গানটা যেটা রিলিজ করেছে এবং হচ্ছে যে এসভিএফের যে প্রোডাকশান হাউসে যে গানটা রিলিজ করেছে, এই দুটো সাইট মিলিয়ে মানে চরকি প্লাস এসভিএফ এই দুটো মিলিয়ে মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে শাকিব খানের এই গানটা 1 কোটি মিলিয়ন ভিউজ কিন্তু পেয়ে গেছে বস। 1 কোটি কিন্তু ভিউজ পেয়েছে কিন্তু এই বইটার, তুফান মুভির এই গানটা। তাহলে আমরা বুঝতেই পারছি যে দর্শক কতটা লেভেলের এক্সাইটমেন্ট এই যে তুফান এই মুভিটা দেখার জন্য। এবং তার থাকতে সব থাকতে বেশি thanks এরকে জানানো দরকার যে তারা যারা সত্যিকারের সাকিবিয়ান, কারণ এইরকম সাকিবিয়ান, এইরকম ডাই হার্ড ফ্যান যদি, এইরকম ডাই হার্ড যদি ভক্ত যদি না হয়, এইরকম কাছের কাছের ভক্ত যদি না হয়, তাহলে কোনো সুপারস্টারই কিন্তু সুপারস্টার কিন্তু হতে পারে না। তো সেখান থাকতে এতটা ভালো লাগছে যে শাকিব খানকে দুই দেশে দুই বাংলারই কিন্তু মানুষ কিন্তু এত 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 ভালোবাসা দিয়েছে। একটাই কথা বলবো, তুফান মুভিটা যখন আসবে আমরা সবাই মিলে তো হলে গিয়ে দেখব এবং এনজয় করব। আর হচ্ছে যে আরও নেক্সট আরও যেসব আপডেটগুলো আসবে সেগুলোর জন্য কিন্তু অপেক্ষায় কিন্তু বস বসে আছি। এবং যখন আসবে একটাই জিনিস জানি যে আগুন লাগিয়ে দেবে, জাস্ট আগুন লাগিয়ে দেবে। একটা গানেই যদি এইরকম আগুন লাগিয়ে দেয়, সত্যি যে বইটার নাম যে তুফান, যে কেন রেখেছে তুফান, সেটা আস্তে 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 কিন্তু আজ আমরা দর্শকরা কিন্তু আজ কিন্তু আমরা কিন্তু বুঝতে পারছি, অডিয়েন্স কিন্তু আমরা বুঝতে পারছি যে বইটার নাম কেন তুফান। সত্যি তুফান, সত্যি 100-এর মধ্যে 100% তুফান কিন্তু এই বইটা। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.